করার তৌফিক দিয়ে দাও, বলুন আমিন। তারপরে কি আছেন? হ্যাঁ, নাম কি ভাই? নাম বলে লিল্লাহে তাকবীর। কি নাম ভাই? নাম তো বলতে হবে, নাম বলতে হবে না? কয়জন ভাই? নাই? একটু আগে না 10 জনের মতো হাত দেখাইছিলেন? একটু আগে না 10 জন হাত দেখাইছিলেন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, অন্তর ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোমায় ভুলবে আপনজন। তুই মরিলে কান্দিবে কয়জন? কারা কারা আছি? লিল্লাহি তাকবীর। দেখান, হাত দেখান, আর কি আছেন? 500 টাকা করে 30 জন লোক চেয়েছি, কয়জন হয়েছে ভাই? কয়জন? 4 জন হয়েছে। আর কে যেন ছিলেন ভাই? হাত দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। যেহেতু ওস্তাদ সমতুল্লাহ আলেম আমার এখানে বসা আছেন, আমি আর সামনে আগাইলাম না। দুটো হাত একটু উপরে উঠিয়ে দেন, উঠিয়ে দেন। সবাই বিসমিল্লাহ বলে হাতটা দেন পকেটের ভিতরে। ভাই কালেকশন করার জন্য চেয়েছিল না, তারপরও বরকত স্বরূপ সবাই পকেটে হাত দেন। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 1000 টাকা। রুমালটা দিয়ে দেন। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। যেদিন তোমায় ধইরা নিবে আজরাইলে শের মানুষ, যাইবা কোন দেশে মরণের ভয়ে মানুষ, যাইবা কোন দেশে। মিঝানেতে তোমায় উঠাইয়া ওই কবর ঘরে রাখবে শোয়াইয়া, জমি জমা বাড়ি গাড়ি যাইব না সঙ্গে তোমার, জমি জমা বাড়ি গাড়ি যাইব না সঙ্গে রে মানুষ, যাইবা কোন দেশে মরণের ভয়ে মানুষ, যাইবা কোন দেশে।
যেদিন তোমায় ধইরা নিবে আজরাইল এসে রে মানুষ, যাইবা কোন দেশে? মরণের ভয়ে মানুষ যাইবা কোন দেশে? সাদা তিনখান কাপড় পরাইয়া ওই কবর ঘরে রাখবে শোয়াইয়া, নেকির পাল্লা ভারী হইলে যাইবা জান্নাতে তুমি, নেকির পাল্লা হালকা হইলে যাইবা জাহান্নামে রে মানুষ, যাইবা কোন দেশে? মরণের ভয়ে মানুষ যাইবা কোন দেশে? লা ইলাহা। কথা আছে না, বুঝছেন? যত ভুল সব আমার পক্ষ থেকে, যত ভুল সব আমি ছোট্ট মানুষ, জাহেল মানুষ, আমার পক্ষ থেকে, যত ভলাই সব কার পক্ষ থেকে? আমার ভুলগুলো শোধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ দান করুক, সকলে বলি আমিন। হাযা ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে দীর্ঘ সময় আলোচনা শুনতেছিলেন। আমাদের প্রধান মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যার আলোচনা শোনার জন্য আপনারা অতি আগ্রহ নিয়ে বসে আছেন। প্রধান মেহমান এখনই আলোচনা করবেন। আমরা সকলেই প্যান্ডেলের ভিতরে সুন্দরভাবে চলে আসি। হুজুর অল্প সময় আলোচনা করবেন, তারপর আখেরি মোনাজাত হবে, তারপর ইনশাআল্লাহ আমরা মাহফিল থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করিবেন শফিপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক সম্মানিত খতিব, সাভার দারুল ইহসান ইউনিভার্সিটির সম্মানিত প্রধান মুফতি, এশিয়া মহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, এদেশের হাজারো যুবকের হৃদয়ের স্পন্দন।